আসসালামু আলাইকুম। গতকালকে একটা মুরগা মরণের হরে রাইতা কতন হরে যাই যাই মুরগারে সেক দিছি। হরে দেখলাম যে আরেকটা কালা টাইগার মুরগার অবস্থা খুব বাজে হয়ে গেছে। হরে এটারে আনি ঘরে রাখছি। রাতের 12টার দিকে আম্মা কইলো যে এটার অবস্থা বেশি ভালো না, এটারে হালাল করে দে। হরে আম্মা সহ দৌড়ে এটারে হালাল করে দিছি। হরের দিন সকাল 10টা 11টার দিকে আরেকটা মুরগার অবস্থা বেশি খারাপ হয়ে গেছে, হরে ওইটারও হালাল করে দিছি। আজ যাবার সকাল তো একটা মুরগির অবস্থা খুব বাজে হয়ে গেছে। হরে এটারে বাইরে আনে কতক্ষণ রোদে মাঝে রাখছি, ওষুধ টষুধ খাওয়াইছি, বেশি সুবিধার ন। ইন্ডিয়া আবার বাড়ি একজনে কইলো যে যেটা বেচস তো আরে দিয়ে দিস. হরে হাতের তো এটা বেশি লেছি। তো ইয়েনো টাইগার মুরগার লগে পাঁচটা ফার্মি মুরগা আছিল, এদিনটাও খুব বাজেভাবে ঠান্ডা ধরে লেছে। লগে দিতে ডিমের ফার্মি মুরগা সোনালি মুরগা আছে, হেনতন একটা সোনালি মুরগারও ঠান্ডা ধরে লেছে। এখন ডিমের মুরগা দিলে আছে চিন্তা, যদি এদিনে ঠান্ডা ধরে অন এদিনের ডিমের প্রোডাকশন কমে যাবো, আগামী এক মাসও আবার আগে জায়গা তাইতো না। আসলে এই সিজনে মুরগের প্রচুর পরিমাণ অসুখ হয়, যে কোনো খামারেই শীতের শুরুতে আপনার কম বেশি অসুখ হয়। যে আগে ভাগে বুঝে যাবো হাতে ওষুধ দিয়ে আটকাইতে পারবো, আর যে আর মতন একটু দেরি করে লেবো হাতে দড়াটা খাই যাবো। তো যাই হোক, আল্লাহ যা করে ভালো করে, দোয়া করেন আল্লাহ দান মুরগাগুলো সুস্থ করে উঠে। আসলে অনেক কষ্ট করে হালছি তো, মুরগাগুলো যদি মারা যায় অনেক কষ্ট হয়।